ধরমজি এবং বাঙালি চ্যাপ্টার টু চ্যাপ্টার টু বাঙালি সঙ্গীত শিল্পী এবং পরিচালকদের বা ডাইরেক্টরদের নিয়ে যে কাজ আমরা উনি করেছেন। কারণ দেখুন, বিষয়টা হচ্ছে বা কোনো রকম কোনো কিছু আমরা পাইনি, খুঁজে রেকর্ড পাইনি, বা কোনো বইতে কিছু লেখা আছে, কোনো ম্যাগাজিনে কিছু লেখা আছে যে উনি বাঙালিদের আমাদের যে শিল্পকলা এগুলো খুব পছন্দ করেন ইত্যাদি ইত্যাদি। তা সত্ত্বেও আমি এপিসোড করছি ধরমজি এবং বাঙালি, একটা রীতিমতো একটা সিরিজ বানিয়ে দিচ্ছি ছোট করে। কারণ তো নিশ্চয়ই কিছু আছে। প্রথমটাতেই আমরা দেখেছি বন্দিনী ছবিটি জরাসন্ধের লেখা, বিমল রায় জির মতো মানুষ পরিচালনা করেছেন, অশোক কুমার ও অ্যাক্টার গান দিয়েছেন, গানে সুর দিয়েছেন, মিউজিক করেছেন, টোটালটাই একটা মাথা সব বাঙালিই ছিলেন। ধরমজির শুরু। এবার আমরা যার কথা বলবো, যে ছবিটির কথা বলবো, আমরা ছবি ধরে ধরেই এগোই। প্রথম ভেবেছিলাম সঙ্গীত আগে বলে নেবো, তারপর ডাইরেক্টর, এসব করলে হবে না, আমরা সাল এবং রেখে দেবো, ওটা একদম শেষ দিনকে বলবো। এটি হচ্ছে Hrishikesh Mukherjee পরিচালিত পরিচালিত অনুপমা। অনুপমার কাহিনী কিন্তু ঋষিকেশ মুখার্জির মূল কাহিনী। এটাকে ডিএন মুখার্জি এবং বিমল দত্ত দুজনেই প্রখ্যাত মানুষ ছিলেন চলচ্চিত্র জগতের। তা এনারা কিন্তু ওইটাকে চিত্রনাট্যকে রিরাইট করেন। স্ক্রিপ্টে ঋষিকেশবাবুও ছিলেন, বিমলবাবু যার কথা বলেছি প্রথম এপিসোডে, সেই ওনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ, ওনার নাম আর কি বলবো, সবাই জানে যে উচ্চতায় পৌঁছতে পৌঁছেছিলেন। তা অনুপমার মূল কাহিনীটা কিন্তু ওনার জীবন থেকে নেওয়া ছিল। উনি দেখেছিলেন ওনার এক আত্মীয়ের ক্ষেত্রে এরকম বাপ মানে স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী সন্তানকে দায়ী করতো, মেনে নিতে পারতো না, এক ধরনের রাগ বা ঘৃণা ছিল। কাহিনীর মূল উৎস ছিল কিন্তু এই জায়গায়। তো জীবন থেকে দেখা এরকম একটা ধরনের মুভি। এবার সেইখান থেকে ধীরে ধীরে একটা বাপ আর মেয়ের সম্পর্কের গল্প, বাপ আর মেয়ের সম্পর্কের গল্প এবং তরুণ বোস অভিনয় করেছেন, অসাধারণ, জীবনের সেরা অভিনয় বলতে পারেন। এক অনবদ্য অভিজ্ঞতা। ওনার ওখানে যে সমস্ত যেভাবে প্লটিং করা হয়েছে পুরো কাহিনীটার, এবং যেভাবে অনুপমার রূপী শর্মিলা ঠাকুরের ওই যে অভিনয়, ওনার যে চোখের যে এক্সপ্রেশন, এর জন্য কিন্তু অনুপমা অনবদ্য হয়ে উঠেছিল।
তা হেমন্তবাবুর সুর, আবার সেই বাঙালি, শর্মিলা ঠাকুর নিজে বাঙালি, Hrishikesh Mukherjee বাঙালি, পুরোটাই অ্যাটমসফিয়ার, যারা লিখেছেন তারা সব বাঙালি ইত্যাদি ইত্যাদি। একটি গান ছিল, তো সবাই মানে হেমন্তবাবু গেয়েছেন ধর্মেন্দ্রজির লিপে, তো সবাই শঙ্কিত ছিল যে দুজনের টোন, টোনাল ব্যাপারটা, মানে একটা ভয়েসের যে ব্যাপারটা আছে বা ওনার যে ধর্মেন্দ্রজির সঙ্গে লিপে হেমন্তবাবু যাবে, গান যাবে কি না, কিন্তু গেছিল। তা এটা একটা বড় ব্যাপার। আর অনুপমা তো কি বলবো, আপনারা যদি দেখে থাকেন তাহলে তো একটা অভিজ্ঞতা নিশ্চয়ই দেখেছেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফিল্ম, কিন্তু ওর মজাটা আলাদা ছিল, জাদু ছিল, পরস্পর পরস্পরের মধ্যে একটা জাদু ছিল, বাবা মেয়ের সম্পর্ক। অ্যাকচুয়ালি অনুপমা নিজে একটা এইরকম টানাপোড়েনের জন্য তার কনফিডেন্স লেভেলটা অনেক কম ছিল। ধরমজি ওই সংস্পর্শে আসার পরে ধীরে ধীরে ওনার কনফিডেন্স লেভেলটা জাগিয়ে দেন, ওনার নিজের প্রতি বিশ্বাস আনিয়ে দেন। পরবর্তীকালে উনি এই সম্পর্কটা বিল্ড আপ হয়, বিল্ড আপ হয়, কিন্তু বাবা কিন্তু সেই মেয়েকে ঘৃণার চোখে দেখতে পারে, দেখতে থাকেন, মনে করেন যে স্ত্রীর মৃত্যুর জন্য, কারণ স্ত্রীকে অসম্ভব ভালোবাসতেন। কাহিনিটা খুব সুন্দর কাহিনী। শেষ অবধি শেষ এই ছবিটি শেষ হয় একটি ট্রেনের দৃশ্যে, সেখানে ধরমজি চলে যাচ্ছেন, সেখানে শর্মিলা ঠাকুর সমস্ত বাঁধ ভেঙে ধরমজির সঙ্গে ট্রেনে দেখা করতে আসেন। তা সবাই মিলে, আত্মীয় স্বজন সবাই মিলে ধরমজিকে ট্রেনে ধরমজি যে ট্রেনে ছিলেন সেই ট্রেনে শর্মিলা ঠাকুরকে তুলে দেন। পরবর্তীকালে এরকম দৃশ্য অনেক ছবিতে আমরা দেখেছি, কিন্তু এই ব্যাপারটা কিন্তু পড়েন। এবং অনেক দূর থেকে একটা থামের আড়াল থেকে সেই বাবা, যার ভিতরে ঘৃণা ছাড়া কিছু ছিল না, তিনি কিন্তু তার যে চোখের ধারা, যে জলের ধারা বয়ে চলে, এক অসাধারণ অভিজ্ঞতা। প্রকাশ্যে উনি সবসময় মেয়েকে, মেয়ের উপরে হুকুম করেছেন, রাগ দেখিয়েছেন, ঘৃণা দেখিয়েছেন, কিন্তু মেয়ে যখন ঘুমাচ্ছে, মেয়ে যখন একটু অবসেশনভাবে আছে, উনি গিয়ে কিন্তু সেই ঘুমন্ত মেয়ে মেয়েকে আদর করছেন, মাথায় চুমু দিচ্ছেন। এসব বই, এসব সিনেমা একটা অভিজ্ঞতা আলাদা। এই যে মানব মানসিক এবং মানবিক টানাপোড়েন, মানুষের সম্পর্কে টানাপোড়েন, এই একটা চিরস্থায়ী সম্পর্ক, বাবা এবং মেয়ের সম্পর্ক, তার উপর ভিত্তি করে এই অনুপমা করা, হৃষিকেশবাবুর অনবদ্য পরিচালনায় এই মুভিটি। এখানেও কিন্তু মোটামুটি সমস্ত বাঙালি।
পরবর্তী মুভিটায় আসি, তখন কিন্তু মোটামুটি সবাই ধীরে ধীরে সবাই নাম ডাক করেছেন। পরবর্তী মুভি যখন, তখন Dharmendra রীতিমতো সুপ্রতিষ্ঠিত। এটার একটা অদ্ভুত দিক আছে যে ছবিটা নিয়ে আলোচনা করছি, কিন্তু সেটাই যাওয়ার আগে একটু বলি মেজদিদির কথা। মেজদিদি শরৎচন্দ্রের লেখা, হিন্দিতে সেই রিকেশ ঋষিকেশবাবুই করেছেন, নাম দিয়েছেন Majhli Didi. তা এটা Dharmendra অসাধারণ অভিনয় করেছেন যথারীতি। Majhli Didi তখনকার দিনে বেশ বাণিজ্য সফল ছবি। আগের সব কিছু অ্যাকচুয়ালি বন্দিনী যে লেভেলের ছবি ছিল বিমল রায়ের, বাণিজ্যের সঙ্গে কোনো ব্যাপার ছিল না, বাণিজ্য তো হয়েছে। আর এগুলোও যথেষ্ট বাণিজ্য সফল ছবি। ঋষিকেশ মুখার্জির ছবি সাধারণভাবে বাণিজ্য সফল ছিল হতোই, তার বিষয়বস্তুর জন্য, তার কন্টেন্ট যেভাবে উনি দেখাতেন পুরো বিষয়টাকে, এটাকে কেন্দ্র করে হতো। দ্বিতীয় ছবি ওই বললাম শরৎচন্দ্রের লেখা, এখানেও সেই Hrishikesh Mukherjee ওই গ্রুপ। এই হচ্ছে ঘটনা। মেজদিদির কাহিনী আমরা জানি। তা মেজদিদি আসার পরে পরবর্তী যে ছবিটার কথা আমি বলবো সেটা হচ্ছে Guddi. এই Guddi ছবিতে একটা বিরল ঘটনা ঘটেছিল। জয়া বচ্চন ছিলেন, সমিত ভঞ্জ ছিলেন আমাদের বাংলার। Guddi ছবি যারা দেখেছেন তারা দেখবেন আর একবার, যারা দেখেননি তারাও আর একবার দেখবেন, কারণ এই ছবিটিতে ধরমজি নিজের ভূমিকা অভিনয় করেছিলেন। ধরমজি হিসেবে কোনো ছোটোখাটো রোল না, ওই বইটা জুড়ে ওনার ক্যারেক্টার ছিল পুরোটা। উনি খুব সুন্দর অভিনয় করেছিলেন। একটা Guddi দেখাও একটা কিন্তু অভিজ্ঞতা। আজকে এইটুকুর মধ্যে দুটো তিনটে সিনেমা নিয়ে আমরা আলোচনা করলাম ধরমজির, সবকটি বাঙালি তৈরি, বাঙালি ঘরানায় তৈরি, বাঙালি পরিচালকদের দ্বারা তৈরি। এখানে বাঙালি বাঙালি করছে একটাই কারণে, সাধারণভাবে ওই সময় বা পরবর্তী সময় সমস্ত বোম্বের যারা সুপ্রতিষ্ঠিত মানুষ তারা কিন্তু কিছু বলেছেন, বাঙালি শিল্প সাহিত্য, রবীন্দ্রনাথ, সত্যজিৎ রায় এসব নিয়ে কিছু কথা টথা বলেছেন, সব কিছু আছে। ধর্মী কিছু বলেন টলেননি, কোনো কোথাও কোনো রেকর্ড নেই। তাই দেখতে গিয়ে দেখলাম এ তো অন্যরকম রেকর্ড বেরোচ্ছে, মুখে নয়, কোনো ইন্টারভিউ নয়, কোনো কিছু নয়, ওনার কর্ম বলে দিয়েছে উনি বাঙালির সঙ্গে কীরকম সম্পর্ক, বাঙালি শিল্প সাহিত্য সব কিছুর সঙ্গে কীরকম সম্পর্ক তৈরি করেছেন নিজের কর্ম দিয়ে। আজকে এই অবধি থাক, আমাদের জানানো চলবে। আজকের মতো নমস্কার।